আরো জোরে বলেন, গায়েবের মালিক কে? এটা যারা জ্ঞানী তারা বিশ্বাস করে, আর মূর্খরা বলে আমার বাবাও গায়েব জানে। বাবা বলে গায়েব জানে, চোখ বন্ধ করে মুরিদ কাত হয়ে পড়ছে। আব্বা আব্বা করে কও, আব্বা পীরক আব্বা করে কও, আব্বা এত জোরে ঝাঁকি মারলেন কেন? ভাই তোর তো চোখ নাই গাদা, তুই কি বুঝবো? চোখ বন্ধ করে দেখতেছি কাবার ধারত মুরগি ঘুরতেছে। এরা আল্লাহর ঘরের কাছে মুরগি ঘুরলে খেদা লাগবে না? ঝাঁকি মারছি, মুরগি সরে গেছে। মুরিদ কয়, হাই রে বাবা, কুঠি বাবার কুঠি কাবারে, আহ আমার বাপ তো সব দেখে রে, কাবার মুরগি খেদায় বাংলাদেশের থেকে। বউ গেলে ঘরের মধ্যে দাস পিছিয়েছে, বউ বউ শালা মদ্দা, এ ভণ্ড যা খাই তাই শোনে। দেখি তোর বাপ কেমন করে কাবার মুরগি খেদায়, আজকে আজকে পরীক্ষা নেব। দুপুরবেলা খাবার সময় ভাতের তলে মাছ দিছে, মাছ ভাতের তলে ভাজি করে দিছে, উপরে ভাত দিছে। তখন বাবা খাবার দিছে, বাবা বলতে দেখে রে খালি ভাত দিলি তরকারি গুটি রে। তো মুরিদ বউকে বলে, এই বাবা ভাত দিছে তরকারি দিবা না? বউ বলতেছে আসতেছি আসতেছি। বাপ মনে মনে খুশি হয়, যাক তরকারি ওসিলে ওর বউ দেখা হবে রে, তরকারি ওসিলে ওর বউ দেখা হবে। বাবারা কিন্তু মুরিদের বউয়ের সাথে চোখ মারে, বোঝেন না শালারা লুচ্চা দে লুচ্চা, বোঝেন না। এই জন্য আমি প্রত্যেকটা ওয়াজে বলি ভাই, প্রত্যেকটা ওয়াজে বলি তিনটা জিনিস খেয়াল করবেন। ডাক্তারের বইয়ের কোনদিন সিজার লাগে না, মৌলবীর বাড়িতে কোনোদিন মিলাদ লাগে না, আর পীরের বউ কোনোদিন মুরিদ হয় না। আপনার খেয়াল করে দেখবেন একটা পীরের বউ মুরিদ নাই, কারণ পীরের বউ জানে আমার পীর এক নম্বর লুচ্চা, এই শালার কাছে মুরিদ হয়ে লাভ কি। আর মৌলবীরা জানে মিলাদ একটা ফাও জিনিস, আমার বাড়িতে লাগবে না, পরের বাড়িতে পড়ে খামো, ধরে কোন কথা ঠিক কিনা। আর ডাক্তাররা জানে সিজার হলো মায়ের ক্ষতি বাচ্চার ক্ষতি, এই জন্যে ডাক্তারের বউ সিজার করায় না, নর্মালে বাচ্চা হয়। আসলে সব মায়েরই নর্মালে বাচ্চা হবে। যখন সিজার আবিষ্কার হয়নি তখন কি বাচ্চা হয়নি? এই কথা কোন তখন কি হয়নি? কিন্তু এখনকার ডাক্তাররা টাকা খাওয়ার জন্য আলট্রাসাউন্ড করলে কয় কাত হয়ে আছে তো, কাত হয়ে আছে। তখন কয় কাত তো বের করে গেলে কাটা ছাড়া হবে না, শালারা ডাকাত তো। আসলে 3 দিন আপনি ধৈর্য ধরলে নর্মালি বাচ্চা হবে, কিন্তু মায়েরা পেটের বিষাদ ধৈর্য ধরে না, তখন পেট কাটে, বাচ্চার ঘুম ভাঙেনি। এখন এই ঘুমন্ত শ্লোক বাইর করে কি করবি, লড়েও না চড়েও না, কথাও কয় না, তখন পা ধরে ঘুরে, ওর যে মাথার ঝাঁকি লাগে ভাই, ওই দুনিয়াতে আর কান্না থামে না, পানি পড়া দিয়ে কান্না থামে না, তেল পড়া দিয়ে কান্না থামে না। মা ওকে হুজুর দোয়া দরুদের বরকত নেই, কেমনে কান্না থামে? এক আধ মাস পর বললাম মা খবর কি? আর কান্দে না। তো থামলো কি দিয়ে? একটা মোবাইল কিনে দিয়েছে হুজুর, আর কান্দে না। এই শালা সিজার করা চল বলো, মোবাইল না দিলে ভাত খায় না।
কথা কন না কেন, কথা কন না কেন? মোবাইলের গেম খেলা না দিলে তারা কান্না থামে না। এই রে সিজার করা রে, সিজার করা রে। মায়ের ক্ষতি, বাচ্চার ক্ষতি। একটু মনোযোগ দেন। পি মুরিদের বউ বলতেছে আমি আসতেছি, বাপ কয় দেখ রে তরকারি ওসিলে বউ দেখা যাবি রে। কিছুক্ষণ পরে ঝাঁটা লে ঢুকছে, ঝাঁটা ঝাঁটা। মুরিদ কয় তরকারি বাদ দাও, ঝাঁটা কেন? যেই বাবা চোখ বন্ধ করে কাবার মুরগি খেদায়, ভাতের তলে ভাজা মাছ দেখবার পায় না, এই ভণ্ডক ঝাঁটা ছাড়া উপায় নাই। আমি মায়েদের বলবো, মা তোমার স্বামী যদি ভণ্ড পীরের মুরিদ হয় তাহলে ঝাঁটা দিয়া ভণ্ডক সাইজ করা লাগবে। কি দিয়া সাইজ করা লাগবে? আরো জোরে বলেন। নামাজও লাগে না, রোজাও লাগে না, কেমনে যাবে বাবার দরবারে? আমার দয়াল বাবার দরবারে কেউ ফেরে না খালি হাতে। এই ভণ্ডদের আস্তানা আল্লাহর কোরআন চালু হলে বাংলার জমিনে থাকবে। লিল্লাহে তাকবীর। আমার বাংলাদেশে নবীর বিরুদ্ধে কথা কর লোক আছে না নাই? এই যে এক শালা বাড়াতে, নাম হলো নিঝুম মজুমদার। ধরে কোন কি মজুমদার? এই বলে মাদ্রাসা তদন্ত করবি। এই শালা কয়েকদিন আগে ফেসবুক করছে, মাদ্রাসাত কি শিক্ষা দেয় আমি দেখবো। এই কথা বললে তিনটা ভুল বাড়াছে লেখার মধ্যে। কয়টা ভুল? ওই দেখবি মাদ্রাসাত কি হয়। যে মাদ্রাসা সম্পর্কে রাসূল বলেছেন খায়রুকুম মান তাআল্লামাল কোরআন ওয়া আল্লামা, ওই ব্যক্তির চাইতে জ্ঞানী সম্মানী ব্যক্তি কেউ নাই যে কোরআন শিখেছে অপরকে কোরআনের শিক্ষা দেয়। জোরে কোন সুবহানাল্লাহ। গজনবীর সুলতান মাহমুদ প্রধানমন্ত্রী গিয়ে ঘুরতেছে, ঘুরতে ঘুরতে কয় প্রধানমন্ত্রী খবর কি? বলে প্রধানমন্ত্রী আমি হয়েছি কি এমনি, আমার জ্ঞান গুণ বেশি, এই জন্য তো আমার প্রধানমন্ত্রী করছেন। ঠিক আছে, তোমার জ্ঞানের পরীক্ষা হবে। কেলেন তো তাহলে এই যে পুকুরের মধ্যে কয় গিলাস পানি কও? প্রধানমন্ত্রী কয় যা বানায়। এটা একটা প্রশ্ন হলো, পুকুরের পানি কোনোদিন গিলাস দিয়ে মাপা যায়? তো খুব বলে তোমার জ্ঞান। দেখ এক ছোট বাচ্চা কোরআন শরীফ এরকম বুকুত করে নিয়ে আসতেছে। সুলতান মাহমুদ ডাক দিয়েছে, বাবু শোনো তো, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। সুবহানাল্লাহ কন না কেন? বাবু কোথায় যাচ্ছ? বলে আমি মাদ্রাসাত পড়ি, আমি আল্লাহর কোরআন পড়ি। ও তুমি কি বলতে পারবা বাবু এই পুকুরে কয় গিলাস পানি আসা? ছোট বাচ্চা কোরআন শরীফ একটা চুমা দিছে।
এই সামান্য প্রশ্ন, এটা একটা প্রশ্ন হলো। প্রধানমন্ত্রী কয়, এই পাগলা কি কথা, আগে খেয়াল কর। প্রশ্ন করছে পুকুরত কয় গিলাস পানি হবি, তুই কি করছ রে? বাচ্চা বলতেছে তুমি মন্ত্রী হসা, তোমার খেয়াল নাই। আমি খেয়াল করে দেখছি পুকুরের সমান যদি এক গিলাস হয় তাহলে এক গিলাস। আমি খেয়াল করে দেখলাম যদি পুকুরে অর্ধেক গিলাস হয় তাহলে দুই গিলাস। আগে গিলাস বানাও তারপরে কমো কয় গিলাস। সুলতান মাহমুদ দৌড়ে দেয়, বাচ্চা করত লেখা কয়, রাসুল আপনার কথাই ঠিক, যারা কোরআন পড়ে যারা কোরআন পড়ায় এরাই হলো সবচাইতে জ্ঞানী। কে রে নিঝুম মজুমদার নাস্তিকের বাচ্চা, তুই মৌলবীর পিছনে হাত দেস। আবু বকর কি বলতেছে, আর একবার যদি আজকে আপনারাও এই নিয়ত করেন তো, আমার নবীর বিরুদ্ধে আওয়ামী লীগ করেন, বিএনপি করেন, জাতীয় পার্টি করেন, যে যে দল করেন, নবী সবার, ধরে কোন কথা ঠিক কিনা? মাদ্রাসা সবার, মসজিদ সবার, আল্লাহ সবার। আজান দেওয়ার পরে যারা আওয়ামী লীগ নামাজ পড়ে, বিএনপি নামাজ পড়ে, জামাত ইসলাম, তাবলিগ, পীরমুরিদি নামাজ পড়ে, তারা কি এক এক দল এক এক মসজিদ খোঁজে না একই মসজিদে যায়? একই মসজিদে যায়। আমি নিজের চোখে দেখছি বিএনপি ভয় আওয়ামী লীগের চার আঙ্গুল পিছনে আছে। আওয়ামী লীগ পিঠে হাত দিয়ে বলছে, কে ভাই পিছনে কে রে, লাইনও তাই রে। ভাই আমি দিবি, এই কিসের বিএনপি? এখন আওয়ামী লীগ বিএনপি দুইজন কাতার সোজা করছে, ইমাম নাই রে, রে কাতার করে ইমাম নাই রে, দেখে জামাত ইসলাম আসতেছে। আওয়ামী লীগ বলতেছে ভাই সামনে যা। তো জামাত ইসলাম তো খুব চালাক, বলতেছে আপনার দল ক্ষমতাতে আছে, আপনি সামনে যান। আওয়ামী লীগ বলতেছে পাগলা হয়েছু, আমি জীবনে পিছনে পড়ি রে, সামনে যাওয়ার সাহস আমার নাই রে। বিএনপি বলতে আমি খুব বেশি পারলে আকামত দেই ভাই, ওই সামনে যাওয়ার ক্ষমতা আমার নাই। জামাত ইসলামকে আমি অলরাউন্ডার, যেটি দিব সেটি আছে। তো তোমরা এখন নিয়ত কি করবে? একতে দেয় তো বেহাবাল ইমাম কোবা না রাজাকার কোবা? আওয়ামী লীগ বাইরের কথা ভিতরে কোষ করে, তুই জামাত আমি আওয়ামী লীগ বিএনপি, এটা হলো বেড়ার কথা, ভিতরের কথা হলো আমরা তিন ভাই একসঙ্গে আমরা জামাত করবার চাই। ধরে কর সুবহানাল্লাহ। তা নবী কি আওয়ামী লীগের লয়? কথা কর, নবী কি আওয়ামী লীগের না, বিএনপির না, জাতীয় পার্টির না? তাহলে আমরা সব দল নবীর বিরুদ্ধে এক দল, নবীর পক্ষে এক দল। ধরে কর, আমরা সব দল নবীর পক্ষে, বিরুদ্ধে যাই কথা বলবে।
রাজি আছেন? সুবহানাল্লাহ। ফাসাল্লি লিরাব্বিকা, নামাজের ওয়াজ করতেছি। 2 নম্বর ওয়ান হার কুরবানি। এ ভাই উঠলো কে রে? না না, আপনারা যেভাবে ওয়াজ শুনতেছেন আমার কলজা খুশি হয়ে গেছে, কিন্তু উঠলেই তো মন খারাপ হয়। কিসের প্রসাব করবি না? প্রসাব করবি না মানে প্রসাব করবি না? আপনারা কোন তো আপনারা কেউ ঘুমের মধ্যে পেশাব করছেন? এ কথা কন না কেন করছেন? কেন করেননি? কারণ আপনি জানেন ঘুমের দাম আছে। ঘুমের আগে পেশাব করবো, তারপরে ঘুমাবার দাম। কিন্তু আপনারা কোরআনের দাম বুঝলেন না রে। ঘুমের দাম বুঝে ঘুমের আগে পেশাব করেন, কোরআনের দাম বুঝলে ওয়াজ শোনার আগে পেশাব করতেন। কি কথা রে বারে! আজকে যারা ওয়াজ শুনতে শুনতে পেশাব করে যাচ্ছে, আল্লাহ এরা যেন ঘুমের মধ্যে বিছনা ভিজায়, আল্লাহ বইয়ের হাতে পিটুন খাবি, আল্লাহ আল্লাহ আল্লাহ। দেখি এইবার কে ওঠে। কি নামাজের ওয়াজ শুনবেন না? শুনবেন না? এই যে মানুষগুলো বসে আছে পাগলের মতন, গরিব দিকে তাকে দেখতেছি 11:30 বেজে গেছে। আরে 9:30টার থেকে 11:30, 2টা ঘন্টা ওয়াজ করলো, মনে হচ্ছে না ওয়াজ আমি করতেছি, আর মনে হচ্ছে না 11:30 বাজলো, কেবল মনে হয় 8টা বাজতেছে। তোর কোন কথা কর না কেন? এটা কোরআনের মর্যাদা ভাই, এটা কোরআনের মর্যাদা।